বলিউডের সমস্ত অভিনেতাই এখন হুমকির মুখে। প্রথমে সালমান খান, তারপরে শাহরুখ খান, তারপর দুর্বৃত্তের হাতে অপদস্থ হতেই হলো সাইফ আলী খানকে, তাও আবার নিজের বাসায়। বলিউড অভিনেতা সাইফ আলী খানের ওপর হামলার ঘটনা হতবাক করেছে সবাইকে। ঘটনার পর রক্তাক্ত অবস্থায় অভিনেতাকে দ্রুত কাছের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অস্ত্রোপচার শেষে তিনি এখন বিপদমুক্ত। হামলার সঙ্গে সঙ্গে জোর তদন্তে নেমে পড়ে মুম্বাই পুলিশ। এ মামলায় সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করা হয়েছে, যাকে ঘটনার পর সিঁড়ি থেকে নামার সময় সিসিটিভি ফুটেজে শনাক্ত করা হয়েছে। ধারণা করা যাচ্ছে পুরো ঘটনাটি ছিল তিরিশ মিনিটের। হামলার দুই ঘন্টা আগে বাড়িতে কারো প্রবেশের চিহ্ন খুঁজে পায়নি পুলিশের ফরেন্সিক বিভাগ, এমনকি সিসিটিভি ফুটেজেও কারো প্রবেশের দৃশ্য ধরা পড়েনি। প্রাথমিক সন্দেহে পুলিশ জানিয়েছে, অভিনেতার বাড়িতে চুরির জন্যই প্রবেশ করেছিল এক বা একাধিক দুর্বৃত্ত। এমনকি অভিনেতার ভবনের সব প্রবেশপথ এবং বাড়ির নকশা সম্পর্কেও আগেই জানা ছিল তাদের। ফায়ার স্পেস দিয়ে তারা বাড়িতে প্রবেশ করে। এরপর ভবনের পেছনের দিকে সিঁড়ি বেয়ে অভিনেতা যেখানে থাকেন সেখানে পৌঁছায় দুর্বৃত্তরা। দিবাগত রাত দুইটার দিকে অনুপ্রবেশকারীকে দেখতে পান বাড়ির কাজের লোক। প্রথমে বাথরুমের দরজা খোলা এবং আলো দেখতে পেয়ে তিনি ধরে নিয়েছিলেন karina kapoor ছিলেন। এর কিছুক্ষণ পরেই একজন অপরিচিত লোক বাথরুম থেকে বেরিয়ে আসে। যখন তিনি ওই লোকের মুখোমুখি হন তখন তার কাছে এক কোটি রুপি দাবি করে। এরপর তাকে পরাস্ত করে অভিনেতার ঘরে ঢুকে পড়ে দুর্বৃত্তটি। সেখানে সাইফ আলী খানের সঙ্গে অনেকক্ষণ ধস্তাধস্তি হয় এবং তিনি মারাত্মকভাবে আহত হন। এ সময় আরেকটি গৃহকর্মী এসে দুর্বৃত্তের হাত থেকে সাইফ আলীকে বাঁচান এবং তারা নিজেদের ফ্ল্যাট ছেড়ে উপরের তলায় চলে যান। ততক্ষণে অনুপ্রবেশকারীরা পালিয়ে যেতে সক্ষম হয়। ষষ্ঠ তলার সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে তাদের পালানোর দৃশ্য। তবে এরপরে আর কোনো চিহ্ন পাওয়া যায়নি, এমনকি লবি এলাকার সিসিটিভিতেও তাকে আর দেখা যায়নি। পুলিশের সন্দেহ, ফায়ার স্পেস ব্যবহার করে নিচতলায় পৌঁছে পেছনের দরজা দিয়ে বেরিয়ে যায় সে। পুরো ঘটনার স্থায়িত্ব ছিল তিরিশ মিনিটের। মেরুদণ্ডে একটি সহ ছয়টি আঘাতের কারণে সাইফ বেশ ভালোভাবে জখম হয়েছিল। এমন সময়ে কোনো গাড়ি বের হওয়ার জন্য প্রস্তুত না থাকায় তাড়াহুড়ো করে সাইফকে অটোরিকশা চালিয়ে হাসপাতালে নিয়ে যান তার বড় পুত্র ইব্রাহিম। অভিনেতার বাড়ি থেকে হসপিটালের দূরত্ব ছিল মাত্র দুই কিলোমিটার।